নমস্কার, আমি dietitian Shreya Chakraborty. আজকে একটা টপিক নিয়ে আলোচনা করতে এলাম, সেটা হচ্ছে এতদিন ধরে আপনারা শুনে আসছেন যে হিমোগ্লোবিন কমে যাচ্ছে ব্লাডে, তার জন্য ডায়েট, তার জন্য কি করে হিমোগ্লোবিন বাড়ানো যায়, তার জন্য যে উইকনেস। কিন্তু আজকের টপিকটা একটু আলাদা, সেটা হচ্ছে যদি শরীরে হিমোগ্লোবিন লেভেল নর্মালের থেকে বেড়ে যায়, সেক্ষেত্রে তখন তাহলে কি করণীয় আর কেনই বা সেটা হচ্ছে। আচ্ছা, তাহলে ফার্স্টেই বলে নিই, একজন পুরুষ মানুষের নর্মাল হিমোগ্লোবিন লেভেল কত হওয়া উচিত ব্লাডে, সেটা হচ্ছে তেরো থেকে সতেরো গ্রাম পার ডিএল। আর একজন মহিলার হওয়া উচিত হচ্ছে বারো থেকে পনেরো গ্রাম পার ডিএল। এর থেকে যদি এক লেভেল বাড়লো সেটা মেজর কোনো প্রবলেম না, কিন্তু যদি রেগুলারিটি যদি আঠেরো উনিশ এরকম হতে থাকে আপনাদের হিমোগ্লোবিন লেভেল ব্লাডে, তার মানে ডেফিনেটলি কিছু একটা সমস্যা আছে। এটার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর এটা হওয়ার কারণ কি, আর ডায়েটেই বা এটার জন্য কি চেঞ্জেস আনবেন যাতে আপনাদের কিছুটা সুরাহা হয়। যদি হিমোগ্লোবিন লেভেল ব্লাডে বেড়ে যায়, ফার্স্টেই এক কারণ হচ্ছে ডিহাইড্রেশন, মানে হয়তো জল কম খাচ্ছেন, তাদের দেখা গেছে হিমোগ্লোবিন লেভেল কিন্তু ব্লাডে বেড়ে যাচ্ছে। দ্বিতীয় কারণ কি হতে পারে, হয়তো আপনাদের লাং এ কোনো ডিজিজ আছে, যেরকম আপনাদের পালমোনারি কোনো ফাইব্রোসিস আছে বা সিওপিডি আছে, তো সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে হিমোগ্লোবিন লেভেল বেড়ে থাকতে পারে। এছাড়াও একটা রেয়ার বোন ম্যারো ডিজিজ আছে, যেটাকে অনেক সময় ক্যান্সারও বলা হয়, সেটা হচ্ছে Polycythemia ভেরা, এইটা হলেও কিন্তু হিমোগ্লোবিন লেভেল ব্লাডে বেড়ে যেতে পারে। আরেকটা কারণ হচ্ছে যারা খুব বেশি স্মোকিং করেন তাদেরও হতে পারে, বা যারা প্রচন্ড পরিমাণে এক্সারসাইজ করছেন তাদেরও অনেক সময় দেখা গেছে যদি হিমোগ্লোবিন লেভেলটা মাপা হয় সেক্ষেত্রে দেখা গেছে কিন্তু বেড়ে গেছে অনেকটাই হিমোগ্লোবিন লেভেল। আর যাদের স্লিপ অ্যাপনিয়ার সমস্যা আছে, অনেকটা ওবিসিটি থেকেই এই স্লিপ অ্যাপনিয়ার প্রবলেমটা হতে পারে, তাদেরও হতে পারে। ইভেন যাদের অনেকটা হাই অল্টিটিউডে থাকেন, অনেকটা মানে সমুদ্র লেভেল থেকে অনেকটা উঁচুতে থাকছেন, তারাও কিন্তু এই সমস্যায় ভুগতে পারেন। আপনারা যদি অবশ্যই জানতে পেরেছেন যে আপনাদের ডিহাইড্রেশনের জন্যই হিমোগ্লোবিন লেভেলটা রক্তে বেড়ে গেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জলের পরিমাণটা বাড়াতে হবে আর হাইড্রেশনটা খুব সুন্দরভাবে মেনটেন করতে হবে। সেটা ফ্রুট জুস খেতে পারেন বা ডাবের জল খেতে পারেন, আর জল তো আছে। কিন্তু এটাও বলে রাখা দরকার, সেটা হচ্ছে যদি কিডনির কোনো সমস্যা থাকে বা আপনাদের শরীরে জল জমছে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, তবেই কতটা জলের মাত্রা বাড়াবেন সেটা জেনেই আপনারা এই জল ইনটেকটা করবেন। এরপরে হচ্ছে অবশ্যই রেড মিট খাওয়া যতটা সম্ভব কমিয়ে দিন বা একদমই বন্ধ করে দিন যদি খুব হাই লেভেল অফ আপনাদের হিমোগ্লোবিন হয়ে যায়। আর অবশ্যই আপনাদের স্মোকিংটাকে ছেড়ে দিতে হবে বা আস্তে আস্তে ওটাকে কমিয়ে দিন। বেশি মাত্রায় স্মোকিং এমনিতেই আপনারা জানেন ওই প্যাকেটের ওপরেই লেখা থাকে যে স্মোকিং কিলস, তাহলে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সেটাকে কমিয়ে দিলেই ভালো। আর দেখবেন যাতে বেশি মাত্রায় খুব চিনি জাতীয় খাবার, খুব প্যাকেজড খাবার, এইগুলোর ইনটেকটা যদি করতে থাকেন তাহলে সেটাও কিন্তু একটু কমিয়ে দিলে ভালো। আর ডেফিনেটলি খুব বেশি মাত্রায় এক্সারসাইজ করবেন না, নর্মাল হাঁটা চলার মধ্যে এই সময়টা থাকুন। হেভি এক্সারসাইজ এই সময়ের জন্য ভালো নয়, তবে একটা রেগুলার ফিটনেসের জন্য, গুড মেটাবলিজমের জন্য একটা রেগুলার ওয়াক পনেরো থেকে কুড়ি মিনিট করাই যেতে পারে। আজকে যে এই আলোচনাটা করলাম তাতে আপনারা যে ইনফরমেশনগুলো পেলেন তাতে আপনারা জানতে পারলেন যে ব্লাডে যদি হিমোগ্লোবিন লেভেল হাই হয়ে যায় কি কি সমস্যা হতে পারে বা কি সমস্যা থেকে এটা অ্যাকচুয়ালি হচ্ছে, আর খাদ্য তালিকা থেকে কি কি জিনিস আপনারা বাদ দিয়ে দেবেন সেটা আজকে জানলেন। আশা করি এটা জেনে আপনারা অনেকটাই উপকৃত হয়েছেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।